আগামী 10 বছর অন্য কোনো কাজ নয়, কেবল মহাভারত নিয়েই থাকতে চান বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান। হাতে থাকা থাগস অফ হিন্দুস্তান শেষে মহাভারতের কাজ শুরু করবেন তিনি। গত বছর এমনটাই তথ্য প্রকাশিত হয়েছিল ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে। মজার ব্যাপার হলো, ছবিতে শুধু আমির খান একাই নন, তার সঙ্গে আরও দেখা যাবে অভিনেতা ইমরান খানকে। এর মধ্য দিয়েই একসঙ্গে অভিনয় করবেন মামা ভাগ্নে। বিষয়টি নিশ্চিত করে আমিরের এক ঘনিষ্ঠ সূত্র জানান, সবশেষ 2015 সালে নিখিল আদভানি পরিচালিত কাট্টি বাট্টিতে দেখা গিয়েছিল ইমরানকে। কিন্তু ছবিটি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ায় এখনও পর্যন্ত কোনো ছবিতে অভিনয়ের প্রস্তাব পাননি বলিউডের এই অভিনেতা। গত 3 বছর ধরে তার হাতে একদমই কাজ নেই। এ কারণেই ভাগিনাকে নিজের পরিচালিত মহাভারতে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আমির। যশরাজ ফিল্মস প্রযোজিত থাগস অব হিন্দুস্তান ছবির শুটিং করছেন আমির খান। এতে তার পাশাপাশি আরও রয়েছেন অমিতাভ বচ্চন, ক্যাটরিনা কাইফ ও ফাতেমা সানা শেখ। সেলিব্রিটিদের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।